বৌদি এদিকে আসো, দেখে যাও কি এসছে।
ভাই এত তাড়াতাড়ি ডাকিস না, আস্তে আস্তে। কি এসছে বল, কি এসছে?
একটু দেখো এটা কি এসছে, দেখো এটা।
এরে বাপরে, এটা কি শাড়ি রে? খাড্ডি নাকি?
হ্যাঁ খাদ্য এটা।
দারুণ লাগছে তো। এটা কি খুব কম দামে না বেশি দামের মধ্যে? ভালো কোয়ালিটি লাগছে তো। এক পিস পরে মানে খুলে দেখাবি? আগে স্টক দেখাবি তারপরে কালেকশন দেখাবি, কারণ তোর স্টক না থাকলে আমি প্রচন্ড গালাগালি খাই।
ঠিক আছে দাদা, স্টকটা দেখো, স্টকটা দেখে নাও। হ্যাঁ না
আরে বাপরে, আমার পাটা ভেঙে সব দেখা তোরা। এগুলো কি স্টক? আজকে একই ডিজাইন তো? তোরা আবার মিক্স করে দিচ্ছিস না তো? ও হ্যাঁ একই তো ডিজাইন, বুঝেছি বুঝেছি। আমাকে আবার বস্তার মধ্যে ভরে দিস না। না না স্টক আছে, চল। সময় খুবই কম, পুজো মাত্র কয়েকটা দিন বাকি, আর আমি এখনো বসে আছি কখন দেবো খাড্ডি। তোমরা ভাবতে পারছো? আবার বলে দিই, সেই খাড্ডি কিন্তু নিয়ে আসেনি, নতুন খাড্ডি তোমাদের জন্য প্রেজেন্ট করে ফেলেছি, কিন্তু দাম কমে। আগের দিন একটু কমে দিয়েছি, আজকে আর একটু কমে দেবো। এবার কতটা কমে দেবো ফুল ভিডিও দেখো। প্রথমত বলে দিই, আজকে নতুন সিরিজ তোমাদের কাছে আবার দিচ্ছি, যেই সিরিজটা তোমরা দেখলে মনে হবে ও এটা মনে হয় আমার জন্যই তৈরি করা ছিল। প্রথমত খাড্ডির মধ্যে তোমাদের যে কাজটা যাচ্ছে প্রথমে দেখে নাও, একদম পাশমিনা খাড্ডি যেটা বলি আমি সবসময় সেই খাড্ডিটাই দিচ্ছি। আর এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফুল শাড়িটার লুকটা দেখবে, ভীষণ সুন্দর একটা লুক ক্রিয়েট করছে। পুরো শাড়িটাতে তোমাদের পশমিনা ডিজাইনের রয়েছে, আর তোমরা ভালো করে দেখে নাও, ক্লোজলি দেখাবি যে পুরো শাড়িটার মধ্যে কিন্তু মিনাকারি কাজ রয়েছে, ঠিক আছে? মিনাকারি কাজের মধ্যে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা ক্রিয়েট করেছে। একদমই পার্পেল কালার, যেই পার্পেল সর্বদা আমি সব সিল্কে দিই, এটা আজকে খাড্ডিতেও দিলাম। আগের বারও খাড্ডিতেও এই কালারটা ছিল মনে হয়, ছিল না? চলো এবার আবার নতুন একটা কালারই, এই সরি নতুন ডিজাইনও এই কালারটা আনা করেছি। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা। এসএস নাও বুকিং করে ফেলো, একদম মিনাকারির মধ্যে আছে, প্রচুর কালার অপশন এনেছি তোমাদের কাছে। একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ লাইক কমেন্ট করে দেবে, আর হ্যাঁ অবশ্যই শেয়ার করো, শেয়ার ডান করো, আর খুবই কম দামে পেয়ে যাও, এত সুন্দর। এইবার দেখিয়েছি, চলো এই যাচ্ছে তোমাদের ব্লাউজের পিসটা, ভীষণ সুন্দর একটা ব্লাউজ পিসের সাথে তোমরা এই যাচ্ছে কালারটা, একদম পশমিনার ডিজাইনের মধ্যে যাচ্ছে। সবাইকে একটাই কথা, এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, শপে চলে আসো, এই সেম ডিজাইনও পেতে পারো, বা খাড্ডির মধ্যে সব কালেকশন না, খাড্ডির মধ্যে সেম ডিজাইনও পেতে পারো, তাছাড়া আরো অনেক ডিজাইন রয়েছে এই দামের মধ্যে, আরো ভ্যারাইটিস ডিজাইন পেতে পারো যেটা শপে আসলে পাবে। আমি তো একসাথে সব ভিডিও দিতে পারছি না, তাই তোমাদের জন্য এই কথাটা বলে দিচ্ছি। আমি বলি এক কথায়, সেই লেমন ইয়েলো কালার, তার মধ্যে অজস্র মিনা। এই লেমন ইয়েলো কালারটা কিন্তু বটল গ্রিন কালারের ব্লাউজ দিয়ে পরলে খুবই ভালো লাগবে, যেটা আমি পরে আছি। জাস্ট দেখো ভীষণ সুন্দর একটা লুক ক্রিয়েট হবে লেমন ইয়েলো কালারের সাথে বটল গ্রিন কালার, যেটা পরলে অসাধারণ লাগে। এসএস নাও বুকিং করো। আজকে আমার শাড়ি গায়ে থাকছে না, because আমি একটা স্লিপি টাইপের শাড়ি পরে রয়েছি, সেই জন্য গায়ে থেকে বারবার পরে যাচ্ছে। যাই হোক, এই যাচ্ছে, একটু ম্যানেজ করে নিও, আমি তো ম্যানেজ করার চেষ্টা করছি। আমি সবাইকে রেকমেন্ড করবো, তোমরা যে কোনো কালারই নাও না কেন, দেখো একটা ডিজাইন তো বারবার সবাইকে আমি রেকমেন্ড করবো না, সবসময় বলবো নতুন নতুন ডিজাইন, কারণ পুজো আসছে আর সবাই পুজোতে একটা জিনিস আশা করে যে আমি যেটা পরবো সবাই সেটা কিন্তু খুব কম মানুষই পাবে, ঠিক আছে? তো সেখানে আমি এমন কিছুই কালেকশন প্রেজেন্ট করার চেষ্টা করছি যে তুমি পরবে তো তুমি পরবে, বাকিরা সবাই দেখবে। তো সেই কালেকশন আজকে তোমাদের কাছে আমি দিয়ে দিলাম পশমিনা খাড্ডির মধ্যে নিউ ডিজাইন। ডিজাইনটা আগেরটার মধ্যে সিমিলার বাট অনেকটা ডিফারেন্ট, সিমিলার বাট অনেকটা ডিফারেন্ট। চলো আচ্ছা, কেন ভালো লাগে জানো? আমি তো খাড্ডি খুব একটা মানে পরে দেখাই না, এই খাড্ডিটা আমি একবার না দুবার পরেছিলাম, জাস্ট দেখো বটল গ্রিন কালারের সাথে কতটা ভালো লাগছে। আমি এই জন্য খাড্ডি এত ভালোবাসি, মানে এই সব কালেকশন তোমরা সিম্পলি এরকম একটা গর্জিয়াস ব্লাউজ দিয়ে পরো, আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করো এতটা সুন্দর একটা লুক ক্রিয়েট হবে, আর সত্যি কিছু লাগবে না। এসএস নিয়ে বুকিং করে বলো স্নেহা নাম্বারে, অ্যান্ড খুবই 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 কম দামে পেয়ে যাও, যেই দামটা আমরা এইসব কোয়ালিটি রাখি না, আমাদের কাছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি। আমি একটা কথা বলবো, আমি কোনো কোয়ালিটির ব্যাপারে বলতে চাই না, আমার কোয়ালিটি আমার কোয়ালিটি আমার কোয়ালিটি কি কোয়ালিটি সব ভিজিট করো, এই দামেই পাবে আর এই কালেকশনই পাবে। আর কতটা ভালো কোয়ালিটি না কতটা মন্দ কোয়ালিটি শপে এসে দেখতে পারো। আর যারা অনলাইনে নিচ্ছ তাদের বলে দিই, এই শাড়ি কিন্তু চকবক করবে না, ঠিক আছে? যে সামনে আসলে একদম বেনারসি জারি লাগানো আছে, ভীষণ চকমকো করবে সেরকম না। ম্যাট ফিনিশ কালেকশন, যদি তোমরা ফোনে দেখো যে গ্লসি লাগছে, তাও আমি মুখে বলে দিচ্ছি matte finish collection. So this is নিয়ে বুকিং করে ফেলবে না। সো সেই কারণে আমি বারবার এই কথাগুলো বলে দিই। চলো এটা কি লাস্ট কালার? চলো আরো কালার রয়েছে, বাবা কত কালার, জাস্ট দেখো। আমি আজকে মনে হচ্ছে এমন একটা ব্লাউজ পরেছি যেটার সাথে সব কটা কালারই ভালো লাগছে। একদম মাস্টার্ড ইয়েলোর সাথে তোমাদের চলে যাচ্ছে, ইয়েলো কালারের কন্ট্রাস্ট, যেটা দেখতে অসাধারণ লাগছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে অ্যান্ড পেয়ে যাবে কততে জানো? আবার বলছি, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আমি আরো বেশি এনার্জি পাই যে তোমাদের এই কালেকশনগুলো দেখানোর জন্য, আরো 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 বেশি ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর তোমরা এইসব কালেকশন, এইরকম টাইপের কালেকশন আমাদের সেকেন্ড ব্রাঞ্চেও পেয়ে যাবে, যেটা খুব তাড়াতাড়ি ওপেনিং হচ্ছে তোমাদের আশীর্বাদে। তো অবশ্যই বলবো সবাই এসো, পুজোর কেনাকাটা করতে অবশ্যই এসো, কারণ পুজোর কেনাকাটার আগেই আমরা এই কালেকশন মানে আমাদের সেকেন্ড ব্রাঞ্চ ওপেনিং করছি। আর প্রচুর অফার দিচ্ছি, যেই অফার এই ওয়েস্ট বেঙ্গল ছাড়া ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কোনোদিনও কেউ ধারণাও করতে পারেনি, যেই অফার তোমরা একদম সব ভিজিট করলে পাবে, শপে চলে আসবে ওপেনিং এর দিন, ঠিক আছে? কালার সর্বদা বলি এই কালারটা থাকবে আমার সিরিজে, সেই কালারটা দিয়ে শেষ করছি। আর দামটাও এবার বলে দিয়ে যাচ্ছি, অবশ্যই মনে রাখার মতো দাম, শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে only and only only and only 850 টাকা, free shipping West Bengal, after West Bengal half shipping charge লাগবে, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফ্রি শিপিং থাকবে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হাফ শিপিং থাকবে। দাম যাবে শুধুমাত্র, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে 80 টাকা শিপিং চার্জ লাগবে, সেখানে শুধু 40 টাকা থাকবে। 1 কেজিতে তোমরা দুটো করে পেয়ে যাবে, ঠিক আছে? আজকের ভিডিও আমি এই অবধি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর দাম যাচ্ছে শুধুমাত্র 850 টাকা। কেমন লাগলো কালেকশন কমেন্ট করে জানাবে। Tata, take care.